বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। আপনাদের মাঝে আবারও একটি ভিডিও নিয়ে আসলাম, হাফ ছাদের মিশু গাড়ি, নতুন গাড়ি, হাফ ছাদের মিশু গাড়ি, নতুন গাড়ি। দেখতে থাকুন, হাফ ছাদের মিশু গাড়ি, নতুন গাড়ি, হাফ ছাদের মিশু গাড়ি, নতুন গাড়ি। এই গাড়িটির দাম হচ্ছে মাত্র নব্বই হাজার টাকা। এই গাড়িটির দাম হচ্ছে মাত্র নব্বই হাজার টাকা। যদি কেউ বডি কিনতে চান, শুধু বডি, ব্যাটারি বাদে শুধু বডি, তাহলে দাম হচ্ছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা। শুধু বডি, বডির দাম হচ্ছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা। একদম ক্লিয়ার একটি বডি, নতুন বডি, ব্যাটারি সহ দাম হচ্ছে মাত্র নব্বই হাজার টাকা। নতুন গাড়ি, হাফ ছাদের নতুন গাড়ি। দেখুন চাকা নতুন, একদম নতুন ক্লিয়ার, তিনটি চাকা একদম নতুন ক্লিয়ার এবং অল বডি গাড়ি সহ ক্লিয়ার। কেউ যদি ব্যাটারি সহ নিতে চান তাহলে একশো কিলো গ্যারান্টি। চারটি ব্যাটারি সহ পানি ব্যাটারি, দাম হচ্ছে মাত্র নব্বই হাজার টাকা। একদম নতুন গাড়ি, হাফ ছাদের মিশু গাড়ি। যারা যারা কিনতে চান আমার এই নাম্বারে যোগাযোগ করুন এবং আমার এই চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করুন এবং লাইক দেওয়া পাশেই থাকুন। ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য সুযোগ করে দিন। এই যে আবার একটি বউ গাড়ি, নতুন একটি বউ গাড়ি, এই গাড়িটি বিক্রি করলাম সেকেন্ড পানি ব্যাটারি সহ, এইমাত্র বিক্রি করলাম এক লাখ পনেরো হাজার টাকা। সেকেন্ড ব্যাটারি দেওয়া নতুন বউ গাড়ি, সব নতুন, দাম হচ্ছে মাত্র এক লাখ পনেরো হাজার টাকা। সবাই ভালো থাকবেন।